হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার শখের ফার্মের আরও নতুন একটা ভিডিও, যে ভিডিওতে আপনারা আজকে দেখতে পারবেন আমার ফার্মটি পূর্বে যে অবস্থা ছিল তার থেকে একটু আলাদা করে দেওয়া হয়েছে। মানে একদম পুরোপুরি ডিভাইডেড, মানে একটা থেকে একটা আলাদা এরকম করে ক্রিয়েট করতেছি। কারণ আমার এইখানে এই যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এর যে মা আছে এইটা আর কি এর কাছে অন্য কোনো বাচ্চাদের আসতে দেয় না। তো এইখানে অনেক বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা এবং আপনার খাসি মুরগির বাচ্চা, যাদের প্রচুর পরিমাণে ঠোকায় আর কি বড় মুরগিটা, এবং তিত আছে, তিত পাখি আছে, তো ওদের খুব বিরক্ত করে এই দেশি মুরগিটা। তো যার জন্য আমি এটা একটু ডিভাইডেড পরিবেশে এটা তৈরি করে দিয়েছি, যাতে সবাই আর কি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখানে দেখেন আমার খামারটা। তো আর এই যে এইখানে আমার টাইগার মুরগিগুলো, এবং এটা হচ্ছে টাইগার মোরগ, অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এগুলো প্রায় ডিম পাড়ার উপযুক্ত, অথবা আর কয়েকদিন পরেই ডিম পারবে। আর এই যে আমার ফার্মি মোরগ, ফার্মি মোরগগুলো অনেক বড় হয়, যত ওটা বাঁকবে তত ওজন বৃদ্ধি পাবে। আর এটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা, আর আপনারা তো আগেই দেখে নিলেন। এইখানে খাসি মুরগির সাদা সাদা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খাসি মুরগি, এবং দুইটা তিতির আছে, এবং সাথে দেশি 8টা বাচ্চা আছে আরও। তো যাই হোক, তো প্রিয় বন্ধুরা, আজকে এটাই দেখানোর ছিল যে আমার ফার্মটি একটু ডিভাইডেড করা হয়েছে, যেটা নতুন করে ভিডিওর মাধ্যমে আপনাদের আর কি দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।